আল্লাহ যথেষ্ট পরিমাণ ফলন দিছে, যথেষ্ট পরিমাণ টাকাও পাইছি, আল্লাহ দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
যথেষ্ট যে
মানে গাছটা পড়ে গেছে, এখন আর কোনো ই নাই, গল্প নাই। আল্লাহ যথেষ্ট পরিমাণে আমারে দিছে, নিয়াল করছিল, পড়ে গেছে এটার আমার কোনো আর আপত্তি নাই।
আফসোস,
এখন আর দুই মাস আছে, ভেঙে ফেলে আবার করে লাগবো, এটাই যেরকম স্বাভাবিক, নতুন করে আবার করে।
নতুন নতুন করে করবেন এবছর। আপনি যে এই বছর যে মাইর খাইছেন, তারপর তো আপনি চালান উঠাইছেন, চালান উঠে অনেকটা লাভ লাভও করছেন।
হ্যাঁ আচ্ছা, লাভ হয়েছে, মনে করেন সামনে একটু বাড়ায় করার চিন্তা ভাবনা আছে,
হ্যাঁ, সামনে আপনি যে পেঁপে ক্ষেত করবেন, আর এই পেঁপে ক্ষেত কি মাইর দেবেন নাকি আরো বেশি করে করার ইচ্ছা আছে?
বেশি করে করার ইচ্ছা আছে, মনে আশা আছে যে বেশি করে যেন করতে পারে।
আপনি একটা এই স্বস্তি ফিরে পাইছেন বা একটা চ্যালেঞ্জ আছে যে আমি এরকম বানাইতে পারছি, এরকম যদি বানাইতে না পারতেন তাহলে আপনি এর ভিতরে কষ্ট ছিল,
হ্যাঁ, মনে তাহলে মনে আর কোনো কষ্ট থাকতো, মনে করেন আর খেত খোলা করতাম না, ওইভাবে করতাম না।
করতেন না। কেননা আপনার তো এনে আপনি যে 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 হারে পেঁপে দেখতেছি বানাইতে পারছেন, কাজে আপনি লাভবান।
লাভবান হয়েছি কম বেশি, এই কারণে করুম। হম, লাভবান হয়েছি, ফিরে সামনে আর একটু বাড়াই করার চিন্তা ভাবনা আছে, করুম এইভাবে যেরকম। তাহলে আমার প্রতি বছরে ফলন দিতেই থাকবো, কোনো সমস্যা নাই। যে তিন বছর দিব, মনে করেন সর্বনিম্ন তিন বছর দিব যদি এই গাছ রাইখে দিই আমি।
কয় বছর পর্যন্ত একটা গাছ ফলন দেয় যদি রেখে দেন যত্ন করে?
হ্যাঁ, আর যদি ভেঙে ফেলে যত্ন করে যদি না রাখি তাহলে তো আর ফলন দেবো না আমারে।
আপনি এক একটা ফলনের যে ওজন কত কত করে হতে পারে এখন?
মনে করেন এটা তিন কেজি হবে, এটা দুই কেজি হবে, এটা আড়াই কেজি হবে, এটা দেড় কেজি।
আসসালামু আলাইকুম শরীফুল মামু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার বাগানে এসে মানে খুব ভালো লাগতেছে, আবার খুব কষ্ট লাগতেছে, দুইটাই।
কষ্টজনকের ব্যাপারই, মনে করেন গাছ পড়ে গেলে অনেক কষ্টজনক ব্যাপারই সবাই লাগে, মনে খারাপ লাগে, এটাই যেরকম স্বাভাবিক সমস্যা।
হ্যাঁ, আপনি যে হারে ফলন বানাইছিলেন বাগানে, হ্যাঁ, এরকম ফলন আপনার খুব কমই দেখা যায়। এই গাছটা আপনি আপনার হাতে এই যে আদা, তো আদা উপর থেকে আপনি ধরছে এখন পর্যন্ত।
ঠিক আছে। হ্যাঁ, আধা আধি হবে।
আপনি আবার কিছু কিছু ওই যে আপনি কি যে গাছটা আগে ফলন দিচ্ছে ওই গাছটা ফলন উপরে চলে গেছে গা, সেগুলো বিক্রিও করছেন।
হুম, বিক্রি করছি, আল্লাহ ভালো টাকা দিবেন।
হ্যাঁ, আবার এই যে যেমন এই যে খুশি দিছিলেন, ওটা খুশি দিছিলেন, সেক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে আর কি।
হুম,
ছোট দেখি কি হয়, কি সুন্দর, এই যে পুরো একদম পাইকে একদম ইয়ে হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা ছিঁড়তেছি, এটা ছিঁড়ে মনে করেন বাসায় নিয়ে বিচি রাখতে হবে আমাদের।
ও ও এটা কি বেসন পেঁপে?
বেসন পেঁপে এটা রাখছে
এ তো লম্বা জাতের পেঁপে। পেঁপেটা কতটুকু ওজন হতে পারে বাইক না?
দুই থেকে আড়াই কেজি হবে এটা।
দুই আড়াই কেজি, বিশাল।
হ্যাঁ, এটা দুই থেকে
তো পেঁপের ভিতরে বিচি আছে কি না আছে এটা হলো আপনার কপাল।
কপাল, এটা এটা ঝাঁকিতে দেখতে হয়, যদি থাকে তাহলে বোঝা যাবে
ও ঝাঁকিটা দেন দি, বিচি আছে নাকি দেখি।
আছে মনে হয়।
আছে।
হ্যাঁ, ঝাঁকিতে বোঝা যাবে।
ও বোঝা যাইতেছে আর কি আছে।
হ্যাঁ,
তো আপনার এই যে এখানে তো আমি আরো দেখতেছি বিশাল ওই যে বড় পেঁপে ওই নিচের দিকে।
বিশাল আছে। হুম হুম, এটা সিরার সময় সারে নাই, এটা একটু বাড়তি হবে বা কালার আইলে পারে।
ও আর বাড়তি হইলে তো ওইটার উপরে যে আমি বিশাল পেঁপে দেখতেছি আর একটা, ওই ওইটা ওইটা কয় কেজি হবে সাধারণত?
হ্যাঁ, কালার হলে এটা, হ্যাঁ, এটা এটা তিন কেজির উপরে হবে, সাড়ে তিন কেজি চার কেজি হবে, চার কেজি হবে।
সাড়ে তিন কেজি চার কেজি, তো বিশাল। আপনার এক একটা গাছে যে পেঁপে দেখতেছি, তো অবাক কাণ্ড।
হ্যাঁ, পেঁপে ধরছিল ঠিকই ভাই, মনে করেন
তো বিশাল ওই উপর পর্যন্ত দেখতেছি আপনার কুশি পেঁপে।
ঠিক আছে, পেঁপে ধর
তো এখন এই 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 গাছটা থেকে আপনি কতটুকু পেঁপে ছিঁড়তে পারবেন?
এটি থেকে মনে করেন এক কলি বিশ থেকে পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি এরকম ছিঁড়া যাবে।
আঠারো বিশ কেজি ছিঁড়তেই পারবেন, শুধু বড় সাইজ ওই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত সেটা বড় সাইজ, এই পর্যন্ত ছিঁড়া যাবে। হ্যাঁ, এই পর্যন্ত ওইটি থাকবে
তো ওই পর্যন্ত ছিল তো আপনার আঠারো বিশ কেজি আরো বেশি হয়।
না, এরকম হবে দু একটা থাকবে, যেগুলো থাকবে আবার কিছু রাখে ছোটটা
ওগুলো থাকে রাখেছিবেন কি, ছোটটা রাখেছিবেন, ওগুলো তো দেখা গেছে আপনার কয়দিন পর পর ছিঁড়েন।
পনেরো দিন বিশ দিন।
মামু এক বিঘা জায়গায় কত টাকা খরচ হতে পারে?
পঞ্চাশ হাজার টাকা খরচ হবে সর্বনিম্ন।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার নিচে হবে না।
পঞ্চাশ টাকা যদি খরচ হয় তাহলে বিক্রি করতে পারে কত, যদি নাকি সর্বোচ্চ ফলন দেওয়া পারে?
মনে করেন তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, মানে দামের উপর নির্ভর করে যেরকম ফলন আগে দিতে পারবো
এবছর যেরকম দাম ছিল সেই ক্ষেত্রে আপনি ওই সময় ভালো একটা দাম পাইছেন, আহ তাহলে ঠিক আছে।
দাম পাইছি
আর দাম না থাকলে তো ভালো দাম পাওয়া ই করা যায় না, কারণ দাম ছিল বলেই আপনি পয়সা পাইছেন।
না, তাহলে ওই রকম কোনো ই নাই। মনে করেন দাম যেরকম এর উপর নির্ভর করবে। হ্যাঁ, এক পাখি এবার সর্বনিম্ন তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
চার লাখ টাকা খরচ হয়েছে, বিক্রি হয়েছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয় মনে করেন।
কত করে হতে পারে?
এই পেঁপেটা তিন কেজি, সাড়ে তিন কেজি হবে, এরকম হবে।
তিন কেজি সাড়ে তিন কেজি। দেখেন বিশাল পেঁপে।
হুম,
এগুলো কি পাকায় রাখ পাকায় বিক্রি করার জন্য রাখছিলেন?
হ্যাঁ, বেচনের জন্য, বেচনের জন্য রাখছিলাম মনে।
বেচনের জন্য।
হুম
দেখেন এই যে এই গাছটায় আপনি খুঁটি দিয়েছেন, আপনার এই গাছটা কিন্তু ঠিকই আছে।
হুম হুম, এই গাছটা পড়ে না খুঁটির জন্য।
আপনি বাদ বাকি খুঁটি দেন না, আপনি কিন্তু গাছ রয় না। যদি বাগানে এরকম প্রত্যেকটা গাছে খুঁটি দিতেন,
এটা কাত হয়েছে দেশে আগে থাকতে মনে করেন খুঁটি দিছিলাম, এই কারণে যে কাত দেখা দেখা দেখে মনে করেন ই করছিলাম, মানে খুঁটি দিয়ে রাখছিলাম।
খুঁটি যেটা খুঁটি দেন না সেটা বলছে।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওই যে ওই গাছটা খুঁটি দিছে ওইটাও আছে মনে করেন।
এই যে এই গাছটা আপনি খুঁটি দিচ্ছেন, এই গাছটা আছে। তারপর ওই যে ওই গাছটায় খুঁটি দিচ্ছেন, ওই গাছটা আছে।
হ্যাঁ
যে গাছটা আপনি খুঁটি দেন নাই সেই গাছটা কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ, যেটা খুঁটি দিন ওইটাই পুরো পারা গেছে।
হ্যাঁ, আর এটা আপনি চারা গাছ, ছোট গাছ, এটা আপনি মনে করেন যে খুঁটি দেওয়া লাগে নাই।
হ্যাঁ, খুঁটি দূর লাগে না এটা, না এটা পরে হয়েছে এটা কারণ।
কিন্তু এই হারে যদি এক একটা গাছে আপনি ফলন দেয়, আপনি খুঁটি তো কাজেই দেওয়া লাগবে।
হ্যাঁ, খুঁটি দিতেই হবে।
হ্যাঁ, আপনি এই যে পেঁপে গুলো এই যে ছিঁড়ে আপনি এই যে পড়ে রয়েছে, এই যে এরকম কিন্তু হইতো না।
হ্যাঁ, না
আপনি এই বাগান থেকে সাড়ে তিন লাখ টাকার পেঁপে বিক্রি করছেন অলরেডি। যদি নাকি আপনার বাগান ঠিক থাকতো, আপনি কিন্তু আরো কমসে কম আরো যদি নাকি পুরান রাখতেন, আরো কিন্তু বিক্রি করতে পারতেন দেড় দুই লাখ টাকা।
লাভ হবে। আর আল্লাহ দিলে বিক্রি করতাম, আগামী বছর এইভাবে থাকতে পারতো, একভাবে রাখতে পারতাম।
হ্যাঁ, আবার আবার ক্ষেত কিন্তু পুরান রাখতেন, পুরান রাখলে কিন্তু মাশাআল্লাহ আপনি ফলন দিত।
হ্যাঁ, পুরান রেখে দিতাম, ফলন দিত। আবার ওই দিন আগর হয়ে যেত আমার, মনে করে।
ওই দিন আপনি আগরি ফলন আসতো।
হ্যাঁ, আগর ফলন আসতো,
তাহলে যে কতটা ক্ষতি হয়েছে আপনারা ভাবতে পারতেছেন? এই গাছ থেকে আপনার শত শত চারাগুলো আপনার ভেঙে পড়ছে, তা নিজ চোখে দেখবারই পারতেছেন।
বহুতটাই ক্ষতি হয়েছে। হুম।
আর এরকম সর্বোচ্চ যে ফলন দিছে, হ্যাঁ, এক একটা গাছে কতটা ফলন আছে এটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। একটা গাছ এরকম ভালো জাতের এবং কি কাশ্মীরি বা শাহী জাতের পেঁপে কতটা ফলন দেয় তা আপনারা এই যে কটা গাছ এনে আছে এই যে এই গাছগুলোই দেখবার পারতেছেন। আর এইগুলো যে পরে নাই, এগুলো আপনি কম ফলন আছে এই জন্যই পরে নাই। সর্বোচ্চ যে ফলনগুলি আছে এই শরীফুল মামুর এই বাগান থেকে সর্বোচ্চ যে ফলনগুলি আছে সেই গাছগুলি কিন্তু আপনার সাধারণত ভাঙে পড়ছে, আপনারা নিজের চোখে তা দেখতে পারতেছেন।
হ্যাঁ, বড় বড় যেটি মনে করেন বড় গাছ সেটি ভেঙে পড়ছে, এই কারণে কষ্ট লাগে ভিতরে বেশি, ওইটাই ভেঙে পড়ছে বেশি।
জি, যে বড় গাছ আর সর্বোচ্চ যেটা ফলন সেই গাছগুলি আপনি ভেঙে পড়ছে সাধারণত। দেখেন এই যে কতটা বেশি ফলন দিছে। আর প্রত্যেকটা হ্যার ইয়ে হলো প্রতিটা পেঁপে যদি এক কেজি দেড় কেজি বা দুই কেজির নিচে কোনো পেঁপে ছিঁড়ে নাই, কাজেই এই পয়সা পাইছে। কারণ কি এক একটা কেজি দুই কেজি করে হয় একটা গাছ থেকে, আপনি যদি পাঁচ কেজি সর্বনিম্ন পাঁচ কেজি পেঁপে ছিঁড়ছে এই পর্যন্ত, তবুও কিন্তু দশ কেজি করে ছিঁড়ছে। দশ কেজি করে যদি পেঁপে ছিঁড়ে ওই সময় বিক্রি করছে পঞ্চাশ টাকা কেজি, তাহলে দেখেন গাছ প্রতি কত টাকার পেঁপে বিক্রি করছে। আপনারা নিজেই সহজ মানে হিসাব করে ক্যালকুলেটরে হিসাব করে দেখলে বুঝতে পারবেন।
তো গাছটি আমার পড়ে গেছে অলরেডি,
হ্যাঁ, এই দেখেন এই যে এই কারণে কিন্তু গাছগুলি পড়ছে। এক একটা পেঁপে এখন এক কেজি দেড় কেজি, এই নিচে গুলো আপনার দুই কেজি করে আছে। তো কিভাবে এই গাছটা কুলাইবার পারে? হ্যাঁ, এই যে এনে পেঁপে রয়েছে দেখতেছেন, এই পেঁপে তো এনে পুরো দুই কেজি করে এক একটা, আড়াই কেজির পেঁপে আছে এক একটা, দেড় কেজি এক কেজি। তো এতগুলো পেঁপে যদি গাছ প্রতি থাকে একটা গাছে, সেই গাছগুলো কিভাবে কুলাইবার পারে? কাজে এটা ভেঙে পড়ে গেছে।
ভেঙে এই কারণে পড়ে গেছে গাছ।
এত বৃষ্টি আর মুসলধারে বৃষ্টি নামছে, সাথে ঝড় ঝড়, এটা বাতাস বলা যাবে না, এটা ঝড়।
ঝড় হয়েছে, বাতাস হয়েছে রাত্রে বেশি, তো না যাই হোক এটা
হ্যাঁ, কাজেই কিন্তু আপনার গাছগুলো এই অবস্থা পড়ে গেছে।
পড়ে গেছে গা।
ওই যে আপনার এই যে ওই গাছগুলো যে পেঁপে আছে, ওই যে ওই যে ছেলেটা যাইতেছে, এক একটা গাছে কিন্তু আপনি পেঁপে এই এক কেজি দেড় কেজি দুই কেজি এই সাড়ে তিন কেজি পেঁপে আছে ওই যে নিচের দিক।
হুম
কাজে এই গাছগুলো কিন্তু আপনি ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, আর এই যে এই গাছটা দেখেন, এই গাছটা সব কত ছোট। হ্যাঁ শরীফুল মামা, এই গাছটা কত ছোট,
হুম হ্যাঁ, এটা একবারেই ছোট মনে করেন,
হ্যাঁ একবারে ছোট, কমসে কম গাছে এটা কিরকম দেয়, এটা ছোট গাছ, পেঁপে কয় কেজি দেখা যাইতেছে?
খেতেন সবচেয়ে এটা ছোট গাছ, এটা তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি পেঁপে দেখা যাচ্ছে। আমার এই দেখেন তিরিশ কেজি পেঁপে দেখা যাচ্ছে নিঃসন্দেহে একটা গাছ থেকে। কেননা এখানে আপনি দেখতেছেন তিরিশটা পেঁপে কমপক্ষে হইব, ছোট বড় নিয়ে আবার আপনার তিরিশ কেজি। হ্যাঁ, আর এই যে দেখতেছেন এই গাছ, গাছ ভর্তি পেঁপে, গাছটা মোটা, যে ওই যে উপরে আপনি পাতাগুলো ছাইতে দিছিল, কাজে এটা পরে নাই, ঠিক আছে। কিন্তু এই যে পাশের গাছগুলো থেকে যে এই যে ওই গাছটা থেকে পেঁপে যেগুলো পইরে আর কি ছিঁড়ে আছে গাছে গাছে আছে, আর পইরে যাওয়ার পর যে দাম করে যে যেমন ছিঁড়ে গেছে বোটা থেকে, সেই পেঁপেগুলো দেখেন এই যে কতগুলো একটা গাছ থেকে আশেপাশে কিন্তু গাছে পড়ে নাই, এটা ওই যে গাছটা পড়ছে, ওই গাছে কিন্তু পেঁপে আছে, ওই যে ওইটা কিন্তু পড়ে না, ওগুলো গাছ থেকে কাটতে পড়ছে। আর এই গাছটা ফাঁস হয়ে পড়ছে, কাজেই বোরের মতো আপেলের মতো পড়ে রয়েছে ছিঁড়ে ছিঁড়ে। আপনি কি মনে হইতেছে?
খুব কষ্ট লাগতেছে পেঁপে দিয়ে, এই কারণে সমস্যাটা।
কষ্ট লাগতেছে। শরীফুল আর একটা কথা হলো, এই পেঁপে যেহেতু এখন দাম কম বিক্রি করেন নাই, এই আপনি কেন এক জায়গায় টেবা দিয়ে রাখেন নাই? টেবা দিয়ে পাতা পাতা দিয়ে যদি ডাইকে রাখতেন তাহলে কিন্তু আপনি পেঁপেগুলো ঠিক থাকতো।
মনে মনে করেন কষ্ট, ঠিক আছে ঠিক থাকতো, মনটা মানায় না, এই কারণে সমস্যা, ভাল লাগে না বেশি, ক্ষেত নষ্ট হয়ে গেছে গা দেখে বেশি মনটা ভালো লাগে না, এটাই যেরকম সমস্যাটা।
ও, যেমন যেটি পড়ে রয়েছে এগুলো ছিঁড়ে আর কি এক জায়গায় টেবা দিলে মানে কেদা পাই কেদা না দিয়ে খাচ্ছে ময়লা হয়েছে, এটা হইতো না, এটা তো আপনার আবার ধোয়া লাগবো।
হ্যাঁ দোয়া লাগবো, বিক্রি করলে দোয়া লাগবে,
মাশাআল্লাহ এই গাছটা আপনার পড়ছে বাঁকা হয়, কিন্তু এই
তাও কুলাইবো না, এটা শুট হয়ে গেছে, শুট হয়ে সমস্যা হয়ে গেছে মাটির।
মাটির লগে আর কি মিশা যায় নাই।
হুম,
দেখেন এই যে গাছগুলো, এই ছোট ছোট গাছগুলি আপনি এই যে পড়ে দেখা গেছে, উইটে উইটে গেছে আর কি, গোড়া থেকে, কিন্তু ভাঙে নাই। তো আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি একটা বাগানে ঠিক কি হারে পেঁপে আছে।